ধান কাটা মেশিন।
আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ।
কাউসার আল- কাউসার আহমেদ।
জি।
আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। আপনাদের মেশিন কয়টা?
মেশিন আমাদের পর্যায়ক্রমে চারটা।
একটা করে মেশিনের মূল্য কত?
ছয় সাত বছর থেকে এই মেশিনের পর্যায়ক্রমে ব্যবসায়ী
ব্যবসাটাই করেন?
হ্যাঁ।
করে আসতেছি। এর আগে আমরা এই জমি ট্রাক্টর যেগুলো আছে ওগুলো ব্যবসা করছিলাম।
হুম,
মানে পর্যায়ক্রমে আমরা ছোট থেকে দেখি আমাদের ভাই বলছে বাবা।
মানে নিত্য নতুনের প্রতি আপনারা আসক্ত।
হ্যাঁ,
আসক্ত, হ্যাঁ।
তো আসলে মেশিনের মূল্য কত
মেশিনে।
এই মেশিনটা আমরা নিছি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আমরা সব খরচ মিলে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাচ্ছি।
সব মিলে? তাহলে এটা কোন দেশের?
এটা জাপান।
এটা আবার চায়না আর জাপানি, মানে মিক্স করছে দুইটাই।
চায়না জাপান
মিশ্রিত,
হ্যাঁ
মিশ্রিতভাবে ইয়া, তাহলে ইম্পোর্ট করে আসছে, বাংলাদেশ
হ্যাঁ।
হ্যাঁ,
থেকে সাপ্লাই দেওয়া হয়।
বাংলাদেশে, হ্যাঁ।
তারপর এতে কি আপনারা আসলে লাভবান হচ্ছেন?
লাভবান তো এখন যে টাকা, এত টাকা বিনিময়ে লাভবান হওয়া সম্ভব না, যেটা আমরা বুঝতেছি।
হ্যাঁ।
ওই
মানে যে পরিমাণ লাভ হওয়ার কথা সেই পরিমাণ
সে পরিমাণ
না,
হচ্ছে না।
হচ্ছে না, না।
সন্তুষ্ট মানে একদম
আচ্ছা,
হ্যাঁ।
নিম্নমানের। এর এটা দিয়ে এখন ভবিষ্যতে কি চলবে কি চলবে না গাড়ি আমরা অনিশ্চিত, মানে নিশ্চয়তা আমরা পাইতেছি না।
তাহলে বোঝা যাচ্ছে যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে এই মেশিন কেনার পরও আপনারা যে সেবাটা দিয়ে যাচ্ছেন এই সেবাটুকুই আপনাদের সান্ত্বনা আর কি। ভাই একটু কথা বলতাম,
বলে
কত বিঘা জমি দিনে কাটেন?
আমরা আমরা দিনে তিরিশ চল্লিশ বিঘা করে জমি কাটি।
তিরিশ চল্লিশ বিঘা। বিঘা কত করে নেন?
জি জি, তিন হাজার টাকা করে।
তিন হাজার।
জি, আমাদের বাসা রংপুরে।
আপনাদের বাড়ি কোথায়? রংপুর।
জি, আমরা এখানে আসা দুই দিন হলো।
কবে আসছেন এখানে? তাহলে সকাল ছয়টার থেকে রাত কটা পর্যন্ত?
রাত বারোটা একটা বারোটা পর্যন্ত কাটি।
চল্লিশ বিঘা পর্যন্ত কাটা যায়।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ পায়েল মিয়া।
এই হচ্ছে ধান কাটা মেশিন। এগুলা কার ধান?
এটা আমাদের ধান।
কি ইয়া কত করে কাটতেছে?
তিন হাজার টাকা বিঘে।
তিন হাজার টাকা বিঘা।
জি
তা নিজে কাটার চেয়ে শ্রমিক দিয়ে কাটার চেয়ে মেশিন দিয়ে কাটা ভালো।
জি, মেশিন দিয়ে কাটাই ভালো।
তোমরা কয় বাপুতে এখানে কাজ করতেছেন?
তিন বাপুতে।
তিন বাপুতে।
জি,
তা আমি তো দেখতেছি তোমার তিন বাপুতে কাজ করার পরও কাজ সামাল দিতে পারতেছেন না। তোর আম্মু কই? মাক ডাক দে, তোর খালাক ডাক দে।
আমার আম্মু বাসায় আছে,
বাসায় আছে কি ভাত রান্না করতেছে?
হ্যাঁ ভাত রান্না করতেছে।
তাহলে ভাত রান্না করলেই হবে। তোর আম্মুকে তো এই ধানের মধ্যে আসা লাগবে।
না, আমরা তিন বাপুর থাকতে আমার আম্মু লাগবে না এখানে।
কিছু কাজ আছে মহিলা দিয়ে করা লাগে।